বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সৌদি আরবে ডিরেক্ট কফি শপের ভিসা নিয়ে যেতে চান তাদের জন্য ভালো একটা সুযোগ। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি Dunkin Donuts, এই কোম্পানিটা কফি শপ ক্লিনার হিসাবে কর্মী হায়ার করতেছে। কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই, অফিস সিলেকশনের মাধ্যমে আপনি যেতে পারবেন। সরাসরি Dunkin Donuts কোম্পানিতে আপনারা যাবেন, as a coffee shop cleaner হিসেবে আপনাদেরকে নিয়ে যাবে। স্যালারি যথেষ্ট ভালো স্যালারি দিচ্ছে Dunkin Donuts. আপনারা সকলে জানেন সৌদি আরবের খুবই বিখ্যাত একটা কফি শপ, এটা অনেক বড় একটা কোম্পানি Dunkin Donuts কোম্পানি। আপনারা সুযোগটা কাজে লাগাইতে পারেন। যারা এডুকেটেড পার্সন আছেন এবং ভালো কোম্পানি ভিসা খুঁজছেন, স্পেশালি যারা কফি শপের কাজে যেতে চান তাদের জন্য একটা সুযোগ, আপনারা সরাসরি Dunkin Donuts কোম্পানিতে যেতে পারেন। As a coffee shop cleaner হিসেবে কর্মী হায়ার করবে, কোনো ধরনের ডেলিগেট নাই, তবে অফিস সিলেকশনের মাধ্যমে অবশ্যই যেতে হবে। আর কি কি যোগ্যতা অভিজ্ঞতা হলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন এবং সুযোগ সুবিধা কী পাবেন, স্যালারি কত পাবেন, সকল কিছু জানাবো এই ভিডিওতে। মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন। Dunkin Donuts সৌদি আরবের one of the best company. এটা খুবই বড় একটা কফি শপ, ব্র্যান্ডেড একটা কফি শপ সৌদি আরবে। আপনারা যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই কোম্পানিটা সম্পর্কে জানেন Dunkin Donuts কত বড় একটা কোম্পানি। এটা মূলত একটা কফি শপ Dunkin Donuts. সরাসরি আপনারা Dunkin Donuts কোম্পানিতে যাবেন, ক্লিনার হিসাবে আপনাদেরকে নিয়ে যাবে, কোনো ধরনের ডেলিগেট প্রয়োজন নাই। এই সরাসরি এই কোম্পানিতে আপনারা যাবেন এজ এ ক্লিনার হিসাবে, আপনাদেরকে স্যালারি দেবে 1200 সৌদি রিয়াল। ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। তবে খাবারের জন্য অবশ্যই 200 রিয়াল পে করবে। টোটাল স্যালারি হবে 1400 সৌদি রিয়াল। ডিউটি হবে 12 ঘন্টা, থাকা কোম্পানি, খাবার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন এবং আসা যাওয়ার টিকিটও পাবেন, লিভ স্যালারি পাবেন, চার ভিসা সকল কিছু এই কোম্পানি থেকে পাবেন। কেননা Dunkin Donuts সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি, বিশাল বড় একটা ব্র্যান্ডেড কফি শপ এটা। এই কোম্পানিতে কোনো কিছু নিয়ে ইস্যু নেই, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই। আপনারা নিশ্চিন্তে এই কোম্পানিতে যেতে পারেন। এবং যারা ভালো মানের ভিসা খুঁজছিলেন এবং ভালো কাজ এবং ভালো প্রফেশন নিয়ে যেতে চান, ভালো কাজ নিয়ে যেতে চান, তাদের জন্য একটা সুযোগ Dunkin Donuts কোম্পানিতে আপনারা যেতে পারেন। সৌদি আরবের টপ ক্লাস একটা কফি শপ ব্র্যান্ড এটা, এটা খুবই বড় একটা কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে গুগলে চেক করতে পারেন অথবা ইউটিউবে চেক করে দেখতে পারেন সৌদি আরবের কত বড় একটা কফি শপ এটা Dunkin Donuts. আপনারা ভালো কাজে যেতে চাইলে এই কোম্পানিটা যেতে পারেন। Dunkin Donuts কোম্পানিতে খুবই ভালো থাকবেন, অন্তত থাইকা খায় খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে Dunkin Donuts কোম্পানিতে অবশ্যই প্রমোশনের সুযোগ থাকবে। আপনারা এই যে ক্লিনার হিসেবে যাওয়ার পরে মোটামুটি অভিজ্ঞতা অর্জন করলে দেন আপনি কিন্তু এই পজিশন থেকে এর চেয়ে ভালো পজিশনও যেতে পারবেন, সেই অপরচুনিটিজ আছে এই কোম্পানিতে। সৌদি আরবে অনেকগুলো ব্রাঞ্চ আছে এই কোম্পানিটার, আর বিশাল বড় কোম্পানি যেহেতু সারা সৌদি আরবে এটার ব্রাঞ্চ আছে Dunkin Donuts. আপনারা যেতে পারেন, খুবই ভালো থাকবেন। আর এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমাটা যথেষ্ট ভালো দেওয়া আছে, 21 থেকে 38 পর্যন্ত যেতে পারবেন। তবে বিদেশ ফেরত যদি কেউ থাকেন তাহলে আপনি 21 থেকে 40 পর্যন্ত যেতে পারবেন এই কোম্পানিতে। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম SSC পাশের সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাদেরকে ইংরেজিতে মোটামুটি দক্ষ থাকতে হবে, বেসিক ইংলিশগুলো জানতে হবে আপনাদের।
আর দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। 5 ফিট 3 ইঞ্চির উপরে হাইটটা থাকতে হবে এবং ফিজিক্যালি কন্ডিশন সুস্থ সবল থাকা লাগবে। আর কফি শপ ক্লিনার হিসাবে কাজ করার আপনাদের মন মানসিকতা থাকতে হবে। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই 2 বছরের বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। সৌদি আরবের টপ ক্লাস একটা company, top class branded coffee shop Dunkin Donuts. এই কোম্পানিতে আপনারা চোখ বন্ধ করে যেতে পারেন ভাই, খুবই ভালো থাকবেন। যারা হায়ার এডুকেটেড আছেন এবং ভালো ভিসা খুঁজছিলেন ভালো মানের কাজের, তাদের জন্য ভালো একটা সুযোগ এটা, আপনারা যেতে পারেন এই কোম্পানিটাতে। থাইকে খায় মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর আমরা এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি আগামী শনিবার থেকে আমরা বুধবার পর্যন্ত এটার জন্য ফ্রি সিলেকশন করব। আর যারা ফ্রি সিলেকশন আপনারা পাস করবেন, দেন আপনাদেরকে আমরা ভিসা করাই দেবো ইনশাল্লাহ। Dunkin Donuts কোম্পানিতে যেতে হলে অবশ্যই আপনাদেরকে ফ্রি সিলেকশন হয়েই দেন আপনাদেরকে যেতে হবে, যেহেতু এখানে ডেলিগেট ইন্টারভিউ নেই, অবশ্যই অফিসিয়ালিভাবে ফ্রি সিলেকশন করে আপনাদেরকে পাঠাতে হবে। এই জন্য আমাদের অফিসে চলে আসবেন আপনারা শনিবার থেকে বুধবার পর্যন্ত আপনারা আসতে পারবেন। এর ভিতরে আমরা ফ্রি সিলেকশন নেব Dunkin Donuts কোম্পানির জন্য। যারা যেতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।